যে কেন mamata banerjee তৃণমূল কংগ্রেসের যে কাউন্সিলর সে কেন অকারণ বাইবেলকে অপমান করেছে, এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এসেছিলাম, আমাদের প্রতিবাদ জানাতে দেওয়া হয়নি।
আমি একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করতে চাই। আমার গল্পের প্রেক্ষাপট western country, particularly Christian country, যেখানে সেক্স is open এবং সেখানে চার্চকে কেন্দ্র করে পোপ অথবা ফাদার, nun অথবা sister, তাদের মধ্যে যে সেক্সুয়াল রিলেশন হয় সেটা খুব আনকমন নয়। এরকম প্রেক্ষাপটে আমার গল্প। একজন ফাদার এরকম চার্চে যাচ্ছিলেন এবং যেতে যেতে একজন অল্পবয়স্ক সুন্দরী nun তিনি দেখেন এবং nun তাকে লিফট চান, ফাদার তাকে লিফট দেন। এবার সেই গাড়িতে যেতে যেতে ফাদার নানের হাতটি চেপে পড়ে। nun বিনয়ের সঙ্গে তাকে বলেন, Father, didn't you forget article 112 of Bible? Father হকচকিয়ে যান, হাত ছেড়ে দিয়ে চলতে শুরু করেন। এরপরে আরো খানিকটা দূর যাওয়ার পর তিনি এবার আর নানের হাত নয়, কান স্পর্শ করেন। এবার nun আগের চেয়েও বেশি বিনয়ী হয়ে বলেন, Father, did you forget the article of 112 of Bible? এবার ফাদার তাকে একটু thank you, sorry বলছে, কিছু বলে আবার গাড়ি চলতে শুরু করে। এমন সময় ফাদার দেখেন যে চার্চ প্রায় এসে গেছেন, এবার নেমে যেতে হবে। তখন উনি এই কথা মনে করে ওই নানকে আরেকবার হাগ করার চেষ্টা করেন। এক্ষেত্রে nun আবার অতি বিনয়ী হয়ে বলে, ফাদার, আপনি কি ভুলে গেছেন বাইবেলের 112 নম্বর অনুচ্ছেদ? এবার ফাদার অত্যন্ত অপ্রস্তুত হয়ে, ফ্রাস্ট্রেটেড হয়ে গাড়ি থেকে নামেন, nun তাকে বাইক করে চলে যান। নেমে কারোর সঙ্গে কোনো কথা না বলে বাইবেল খোলে, অনুচ্ছেদ 112। কি বলছে অনুচ্ছেদ 112 বাইবেলে? বলছে, গভীরে যাও, আরো গভীরে যাও, গভীরে গেলেই অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো সম্ভব।
আমাদের প্রথমেই আমরা এখানে এসেছিলাম বাইবেলের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে, বাইবেলকে অপমান করার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে। আমরা mamata banerjee র কাছে জবাব চাইছিলাম যে কেন আপনারা বাইবেলকে অপমান করছেন, কেন আপনারা ধর্মের সঙ্গে politics কে জড়াচ্ছেন, যেটা বিজেপি বিশ্বাস করে না। আমরা বাইবেলের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকে এখানে এসেছি। আমাদের এখানে কোনো প্রতিবাদ জানাতে দেয়নি, আমরা পিসফুলি প্রতিবাদ জানাচ্ছিলাম, আমাদের প্রতিবাদ জানানো শুরু করতে দেয়নি।
আমরা ইতিমধ্যেই অনন্যা ব্যানার্জীর বিরুদ্ধে FIR করেছি, নিউ মার্কেট থানায় FIR করেছি। আমরা ওনার অ্যারেস্ট দাবি করছি। আমরা ওনার আজকে আমরা এখানে পিসফুলি জমায়েত হয়েছিলাম। আমরা প্রতিবাদ জানাতে এসেছিলাম যে কেন mamata banerjee তৃণমূল কংগ্রেসের যে কাউন্সিলর, সে কেন অকারণ বাইবেলকে অপমান করেছে, এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এসেছিলাম। আমাদের প্রতিবাদ জানাতে দেওয়া হয়নি, আমাদের অ্যারেস্ট করা হলো।